ঠিক এইভাবে এই সাইড থেকে একটা দাগ নেব, ওখান থেকে এ করে এই যে এই সাইডটা একটা নিলাম, এই যে কুয়াশের মতন হয়ে গেল। এবার এই দাগটা ঝাপসা হয়ে গেছে হালকা দিয়ে, এই যে এই দাগটা আমরা মুছে দেবো এখান থেকে, মুছে দিয়ে এটা সম্পূর্ণ মুছে দেবো আমরা। মুছে দিয়ে এবার ই হয় দেবো, ঠিক নিচেরটা এভাবে এখান থেকে বেঁকিয়ে এভাবে উঠাই দেবো। এবার আমাদের মাজা একটা মিডিল বরাবর একটা চিহ্ন করে নিব আমরা, নিয়ে চাঁদা ধরবো আমরা। চাঁদা ধরে চাঁদা দিয়ে এই সাইডটা একটা দাগ দিব, এই সাইড দিয়ে আর একটা দাগ দিব আমরা। এই যে মিডিল মিডিল বরাবর রেখে একটু দাগ দেবো, যদি একটু কম বেশি হয়ে যায় সেটা আমরা পরে মুছে দেবো। এই যে রাখলাম, রেখে এই যে হালকা একটু দাগ হয়ে গেছে এটা আমরা মুছে দেবো। এটা হালকা আমরা মুছে দিলাম, মুছে দিয়ে পেন্সিল দিয়ে এটা দাগ দিয়ে নিব। দাগ দেওয়ার পরে আমাদের পিছনের কাজ শেষ। এবার মাথার সামনে আঁকাবো আমরা। মাথা যেটা প্রথমে চাঁদা ধরে একটা আনামনিক একটা দাগ দিয়ে নিব। মাথাটা যত বড় রাখবে তত বড়, বেশি বড় রাখলে আবার ভালো দেখাবে না, কিন্তু আমরা দুটা দাগ দিয়ে নিই। এই যে দুটা দাগ দিয়ে নিলাম। নেওয়ার পরে ওপর থেকে আমি কিন্তু নিচে একটু হালকা ছোট করে দিছি, খেয়াল করে দেখবেন একটু এরকম হালকা ছোট করে দিবেন। তারপর মিডিল থেকে হালকা বড় বড় একটা চোখটা দিয়ে দিবেন। আর এখান থেকে আমরা মুখ দিব, মুখটা এইভাবে দিয়ে দিলাম ছোট্ট করে, ওখান থেকে একটু এ করে মুখটা দিয়ে দিলাম। এই কিন্তু আমাদের মাছের অর্ধেক কমপ্লিট। এখন আমাদের চারি সাইড দিয়ে মাছের যে কাঁটাটা আছে উপরে সেটা দিব। এখান থেকে আমরা একটা হালকা দাগ দিয়ে নিলাম। এবার আমরা চাঁদা ধরবো, চাঁদা ধরে এটা দাগ দিব। এই যে হালকা একটু বড় বড় ফাঁকা রেখে ওখান থেকে এই যে দাগ দিয়ে নিলাম। নিয়ে এবার এই চাঁদা ধরে বা ভিতরটা দিয়ে দেবো, বা হাত দিয়ে দিতে পারি বা চাঁদা দিয়ে দিতে পারি। এই যে উপরটা দিলাম, নিচেরটাও একটা দিব। নিচের থেকে এইভাবে একটা ধরলাম, ধরে চাঁদাটা উল্টায় ধরবো, উল্টায় ধরে।
ওই সাইড থেকে একটা দাগ দিব, ওই সাইড থেকে একটা দাগ দিব, এইভাবে দিয়ে ভিতরে আবার দাগ দিয়ে দেব। ভিতরের দাগটা দিয়ে দিই, এটা এখান থেকে হয়ে যায়, এইভাবে দিয়ে দেবো। আর এবার পিছনে লেজের দিকে দুটো দিব, এই দুটো আমি হাত দিয়ে এখান থেকে একটা দাগ দিলাম, দিয়ে চাঁদা ধরবো, আবার চাঁদা ধরে হালকা করে টান দিব, দিয়ে ওখান থেকে লাগিয়ে দিলাম। পরবর্তীতে নিচেরটাও ঠিক ওইভাবে ধরলাম, ধরে দাগটা একটু ই হয়ে গেছে, হুম, এবার একটা দাগ দিয়ে নিলাম ছোট্ট করে, নিয়ে ওখান থেকে টেনে দিলাম, দিয়ে ওইভাবে লাগাই দিলাম। এই যে আমাদের কিন্তু মাছ আঁকানো কমপ্লিট। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা আজকে মাছ আঁকানো দেখব। প্রথমে।